নমস্কার, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর, সুবর্ণ গোস্বামী, চিকিৎসক সুবর্ণ গোস্বামী, doctor সুবর্ণ গোস্বামী অভয়া আন্দোলন, RG Kar আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ মুখ, প্রায় প্রাণপুরুষও বলা যায়, কারণ মীনাক্ষী মুখোপাধ্যায় এবং সুবর্ণ গোস্বামী মূলত এই দুজন ব্যক্তির তৎপরতাতেই কিন্তু অভয়া আন্দোলন এতটা গতি পায়। কারণ শববাহী যে শকট, সেই শকটকে আটকানো এবং পোস্টমর্টম করতে যাওয়ার থেকে শুরু করে যদি তারা সেই শকটকে না আটকাতেন এবং তখনই তৎপর ভূমিকা গ্রহণ না করতেন, তাহলে কিন্তু আজকে অভয়া আন্দোলন এতটা দূর পর্যন্ত কোনোভাবেই আসতো না। আজকে আমরা আশঙ্কা করেছিলাম অনেকেই ওয়াকিবহল মহ ওয়াকিবহল মহল, সুবর্ণ গোস্বামীকে কিন্তু ট্রান্সফার করা হতে পারে এবং বর্তমান সরকারের আমলে অর্থাৎ এই চোদ্দ বছরের মধ্যে দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ আটবার আমরা কথা বলে জানতে পারি doctor সুবর্ণ গোস্বামীর আটবার ট্রান্সফার হয় এবং একই পদে তিনি যে পদে আছেন সেই পদে পঞ্চম বদলি এটা, তাকে পাঠানো হলো পাহাড়ে, উত্তরবঙ্গের darjeeling, একদম farthest district of West Bengal as far as Kolkata is concerned. Kolkata থেকে দূরতম জেলায় তাকে পাঠানো হলো। এখন darjeeling য়ের মানুষ উপকৃত হবেন এমনটা অনেকে বলছেন, কিন্তু doctor সুবর্ণ গোস্বামী নিজের বয়ানে তাকে কাজ করতে না দেওয়ার মতো একটি জায়গায় কিন্তু বদলি করা হলো, ফুটো জগন্নাথ করে রাখা হলো। জয়েন্ট প্ল্যাটফর্ম অফ doctors, আমরা যখন এই প্রতিবেদন করছি তখন তারা কিন্তু স্বাস্থ্য ভবন অভিযান করছেন। জয়েন্ট প্ল্যাটফর্ম অফ doctors এর পক্ষ থেকে স্বাস্থ্য ভবনে ডেপুটেশন দেওয়া হবে এবং তারা আইনি ব্যবস্থা নেবেন কিনা। আইনি ব্যবস্থার প্রশ্ন কেন আসছে? কারণ একই পদে অথবা অথবা ডিমোশনাল ট্রান্সফার যদি শাস্তিমূলক না হয় তাহলে কিন্তু হয় না। সুবর্ণ গোস্বামীকে কিন্তু কোনো ধরনের কোনো শাস্তিমূলক বদলি করা হলো না, পানিশমেন্ট ট্রান্সফার নয়, রুটিন বদলি বদলি বলা হচ্ছে। তাহলে এটা কেন একই পদে রেখে বা নিম্নতর পদে কেন তাকে বদলি করা হলো, এই প্রশ্ন কিন্তু ওয়াকিবহল মহল তুলছেই। অর্থাৎ একটা প্রশ্ন খুব প্রাসঙ্গিকভাবে উঠে আসছে, কোনোভাবে বিরুদ্ধ মত যারা পোষণ করেন তাদের কণ্ঠরোধ করার কোনো পরিকল্পনা কি নিয়েছে সরকার? এটা আমরা বলছি না, স্বাভাবিকভাবেই কিন্তু এই প্রশ্ন উঠে আসছে। এরকম একাধিক প্রশ্ন নিয়ে আমরা doctor সুবর্ণ গোস্বামীর সঙ্গে ওভার ফোন কথা বলেছিলাম। তিনি এই মুহূর্তে বর্ধমান শহরে তার কর্মক্ষেত্রেই আছেন, ব্যস্ত আছেন, সরাসরি কথা বলতে পারলাম না। আমরা doctor সুবর্ণ গোস্বামীর সঙ্গে ফোনে কথা বলেছিলাম, কি কথা হলো আপনাদের জন্য।
স্যার, শুভেচ্ছা জানাবো কিনা জানি না, পাহাড়ে যাচ্ছেন, এই নিয়ে আপনার কততম বদলি স্যার?
বর্তমান সরকারের আমলে এটা আমার অষ্টম বদলি এবং আমি যে র্যাঙ্কে এখন আছি সেই র্যাঙ্কে একই র্যাঙ্কে পঞ্চম বদলি।
মানে প্রমোশন হয়নি।
যেটা সাধারণভাবে হয় না, দেখা যায় না, মানে একই র্যাঙ্কে সাধারণত একই জায়গায় রাখা হয়। আর শাসক ঘনিষ্ঠ হলে তারা তো যে র্যাঙ্ক মানে একই জেলাতে মানে একই জায়গায় তাদের পছন্দের পোস্টিংয়ে জায়গায় তারা পনেরো বছর ষোলো বছর থাকছেন, সেখানেই প্রমোশন পাচ্ছেন, সেখানেই সমস্ত কিছু হচ্ছে। আর আমরা যারা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে কথা বলি, আমরা যারা বিচারের দাবিতে পথে নামি, আমরা যারা থ্রেট কালচারের বিরুদ্ধে আওয়াজ তুলি, তাদের বারংবার বদলি হতে হয়। এবং শুধু বদলি নয়, আপনারা দেখেছেন যে অতীতে আমরা অভয়া আন্দোলনের সামনের সারিতে থাকার জন্য মিথ্যে অভিযোগে কখনো লালবাজারে ডেকে পাঠানো হয়েছে, কখনো মেডিকেল কাউন্সিল থেকে ভিত্তিহীন অভিযোগ করা হয়েছে সল্টলেকের ইলেকট্রনিক কমপ্লেক্স থানায়। এখন বদলি খাড়া নামিয়ে আনা হলো। কিন্তু এই বদলি মারফত যদি বদলি করে যদি কেউ ভেবে থাকেন যে আমাদের কণ্ঠরোধ করা যাবে, তা করা যাবে না। আমাদের বর্ধমানেই থাকি বা darjeeling য়েই থাকি, অনাচারের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে সর্বত্র আমরা হচ্ছে যে সরব থাকব এবং মানুষকে নিয়ে রাস্তার আন্দোলনে থাকব। সুতরাং আমি এই বদলিটাকে ব্যক্তিগতভাবে যদি বলেন তাহলে হচ্ছে শিরদাঁড়া সোজা করে, মাথা উঁচু করে, চোখে চোখ রেখে কথা বলার স্বীকৃতি এবং পুরস্কার হিসাবে দেখছি।
স্যার, আপনার ঘটনাটা, বদলির ঘটনা জানার সঙ্গে সঙ্গে আমি ফেসবুকে একটি পোস্ট আপলোড করি। আপনি সম্ভবত ফেসবুক করেন না, যার জন্য হয়তো আপনার চোখে পড়বে না। সেখানে একজন একটি অদ্ভুত কমেন্ট করেছেন, আপনাকে কমেন্ট আমি জানাতে চাই যে ভালোই তো হলো, ডক্টর সুবর্ণ গোস্বামীর চিকিৎসা ব্যবস্থা darjeeling য়ে খুব কম, সীমিত, সেখানে ডক্টর সুবর্ণ গোস্বামীর মতো চিকিৎসককে পেয়ে darjeeling আপন করে নেবে এবং উপকৃত হবে। বিষয়টাকে কিভাবে দেখবেন স্যার?
একদম এ নিয়ে যে আমাদের বদলিযোগ্য চাকরি, সুতরাং বদলি হচ্ছে যে বদলি তো বদলি ভয়ে হলে তো চাকরি এই চাকরিতেই আসতাম না। আমি ইতিমধ্যেই আমার একুশ বছরের কর্মজীবনে এগারোটা জেলায় চাকরি করা হয়েছে, মানে চোদ্দোটা চোদ্দোবার বদলি হয়েছি, কখনো কখনো জেলার ভিতরে বদলি হয়েছি, কখনো জেলার বাইরে। মোট এগারোটা জেলা মিলিয়ে আমি আমার চোদ্দোটি কর্মস্থল। ফলে হচ্ছে যে চাকরি করতে যেতে কোথাও আপত্তি নেই। আমি চাই পশ্চিমবাংলার পশ্চিমবাংলার সবকটা জেলাতে কিছুদিন অন্তত চাকরি করতে, কোনো সমস্যা নেই সেটাতে।
হুম
কিন্তু যে পদ্ধতিতে হচ্ছে যে কাজ নিলেন, বদলিটা করলেন, তাতে হচ্ছে যে আমার কাজ করবার কার্যত কোনো সুযোগই রাখলেন না। একটা প্রায় রোগীপত্রবিহীন একটা টিবি স্যানাটোরিয়াম, যেখানে রোগী টোগী নেই, আসে না, সেই জায়গাতে এবং আমার র্যাঙ্কের থেকে লোয়ার র্যাঙ্কে একটা জায়গায় সুপারিনটেন্ডেন্ট হিসেবে আসলে ঠুটো জগন্নাথ হিসেবে সেখানে বসিয়ে রাখার বদলে দিয়েছেন।
হুম একদম।
ফলে আমার সুযোগ থাকবে না darjeeling জেলায় গিয়ে। আমি খুব খুশি হতাম যদি darjeeling জেলায় গিয়ে আমাকে একটা সঠিক দায়িত্ব, আমি যে র্যাঙ্কে রয়েছি সেই র্যাঙ্কের উপযুক্ত একটা দায়িত্ব দেওয়া হতো, বড় দায়িত্ব, আমি পাহাড়ের মানুষের জন্য নিশ্চয়ই কাজ করতে হচ্ছে যে আগ্রহী থাকতাম। কিন্তু সেই সুযোগটাই সরকার দিচ্ছে না। একটা হচ্ছে যে ওই ছোট জগন্নাথ করে বসিয়ে রাখার পোস্টে দিয়েছে, ফলে কাজ করবার কোনো সুযোগ আমার সেখানে থাকবে না।
স্যার, আজকে আপনাকে ফোন করতে গিয়ে বারবারই দেখেছি আপনার ফোন বিজি, আপনি আজকে স্বাভাবিকভাবেই অত্যন্ত ব্যস্ত, আমি খুব বেশি সময় নেব না। আজকে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ doctors, কিন্তু তারা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ doctors এর পক্ষ থেকে স্বাস্থ্য ভবন অভিযান হচ্ছে, আপনি কি সেই অভিযানে আপনি নিজে সামিল হচ্ছেন?
না না, আমি তো বর্ধমানে আমার কর্মক্ষেত্রে রয়েছি, আমার যা ন্যস্ত দায়িত্ব সেটাই পালন করছি।
আচ্ছা, আপনারা কি স্যার,
আমাদের সংগঠন, আমার আমাদের সংগঠন তারা একত্রিতভাবে যা প্রতিবাদ কর্মসূচি ইত্যাদি নিয়েছে।
আপনি কি আইনের দ্বারস্থ হবেন কোনোভাবে স্যার?
আমাদের সংগঠন যা সিদ্ধান্ত নেবে সেটাই, আমরা একক ব্যক্তি হিসাবে কোনো কাজ করি না, আমরা সংগঠিত শক্তি, ফলে হচ্ছে সংগঠনগতভাবে যেরকম সিদ্ধান্ত হবে পরবর্তী পদক্ষেপ সেভাবেই করব।
আমি আইনি ব্যবস্থার কথা এই জন্য বলছি কারণ একই র্যাঙ্কে একাধিকবার বদলি, বা আজকে আপনি যেটা বললেন আপনার ডিমোশন হলো, যে র্যাঙ্কে ছিলেন তার থেকে নিচু র্যাঙ্কে আপনাকে বদলি করা হলো, এটা তো আইন বিরুদ্ধ, আইন সিদ্ধ নয়।
একেবারেই এটা আইনগতভাবে করতে পারে না সরকার, করেছে। এখন বাকি যা কি পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা আমার সংগঠনের সাথে কথা বলে সংগঠন যেটা স্থির করবে সেটাই করবে।
স্যার একেবারে আমার শেষ দুটো প্রশ্ন, অভয়া আন্দোলনের গতিমুখ কি কোথাও গিয়ে একটুখানি গতিপথ স্তিমিত হবে, মানে একটুখানি স্তব্ধ হয়ে যাবে?
কোথাও গতিপথ এতটুকু স্তিমিত হবে না, সেখানে ব্যক্তির কোনো জায়গাই নেই, ব্যক্তি সুবর্ণ গোস্বামী কোনো বিষয়ই নয়। এটা হচ্ছে হাজার হাজার মানুষের, বিভিন্ন সমাজের সব স্তরের মানুষের, এটা হচ্ছে একটা গণ আন্দোলন, কোনো ব্যক্তিকে আলাদা করে মহিমান্বিত করার কোনো বিষয়ই নেই। ফলে একজন ব্যক্তি, দুজন ব্যক্তি এই জেলায় না বদলে ওই অন্য জেলায় থাকলো, তা দিয়ে এই আন্দোলনের গতিপথ কোনোভাবেই স্তিমিত হবে না। এই আন্দোলন বরং আরও হচ্ছে যে মানে আরও জোরের সঙ্গে, আরও তেজদীপ্ততার সঙ্গে সামনের দিকে এগোবে।
স্যার একেবারে শেষ প্রশ্ন, আমার চ্যানেলে একাধিকবার লক্ষাধিক মানুষ আপনার ভিডিও দেখেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার বার্তা শুনেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আমার চ্যানেলের মাধ্যমে আপনি এই বদলি সংক্রান্ত বিষয়ে এবং পশ্চিমবঙ্গের অগণিত প্রতিবাদী মানুষের একজন মুখ আপনি, তারা আপনার দিকে তাকিয়ে থাকেন, তাদেরকে আপনি কি বলতে চান স্যার?
বলতে চাই এটাই যে হচ্ছে যে বর্তমান প্রশাসনের যে এই যে রাস মানে একদিকে তারা হচ্ছে যে অপরাধীদের আড়াল করছেন, যারা দুর্নীতিগ্রস্ত তাদের তারা প্রশ্রয় দিচ্ছেন, এবং উল্টো দিকে যারা দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলছেন তাদের শায়েস্তা করা, তাদের হচ্ছে যে হয়রান করা, সেটাই হচ্ছে তাদের অগ্রাধিকারের মধ্যে রয়েছে। এর বিরুদ্ধে তীব্র থেকে তীব্রতর আন্দোলন রাস্তায়, রাজপথ থেকে আলপথ গড়ে তোলা ছাড়া বিকল্প কিছু নেই। ফলে সেই কাজেই হচ্ছে যে প্রত্যেককে করে যেতে হবে, যে এই রাস্তার আন্দোলন থেকে আরও তীব্র করে যেতে হবে, যাতে এই যে একটা সামগ্রিক অনাচারের একটা পরিস্থিতি, ন্যায় বিচারের পশ্চিমবাংলার বুকে আবার ন্যায় বিচার পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে, ন্যায় বিচারের পরিবেশ আবার গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে।
অনেক ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য।
নমস্কার।
পশ্চিমবাংলাতে প্রতিবাদ বা মত প্রকাশের অধিকার, এই সমস্ত অধিকার আজকে কোন জায়গায় এসে দাঁড়িয়েছে সেটাই সুবর্ণবাবুর এই ট্রান্সফার সেটারই মানে প্রমাণ আর কি। গত কয়েক বছরে বারংবার একের পর এক ট্রান্সফার হয়েছে এবং এবছর এইবারের যা শোনা যাচ্ছে যে একটা ডিমোশনাল ট্রান্সফার করেছে। যেহেতু RG করের আন্দোলনের আবহে RG করের যে নারকীয় ঘটনা, সেই ঘটনার পরে গোটা doctor ফ্র্যাটার্নিটিকে ঐক্যবদ্ধ করবার প্রশ্নে এবং মানুষকে ঐক্যবদ্ধ করবার প্রশ্নে একটা ভীষণই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন সুবর্ণবাবু। সেই কারণেই প্রতিহিংসাপরায়ণভাবে মানে প্রতিহিংসামূলক ট্রান্সফার করা হলো। এর আগেও আমরা দেখেছি একাধিক ডাক্তারবাবু, একাধিক মাস্টারমশাই, তাদের ওপর এই ধরনের আক্রমণ নেমে এসছে। যে প্রতিহিংসা সুবর্ণ গোস্বামীকে ট্রান্সফার করে, সেই একই প্রতিহিংসা কিন্তু ইন্দ্রানুজ, রাসেল, অভিনবদের ওপর দিয়ে গাড়ি গাড়ি চালিয়ে দেওয়ার নিদান দেয়। সেই একই প্রতিহিংসা সুচরিতা, আখি, শাওনিদের ওপরে মেদিনীপুর কলেজের ভেতরে আক্রমণ করে এবং পুলিশি হেফাজতে নিয়ে গিয়ে তাদের ওপরে অকথ্য অত্যাচার চালানো হয়। অতএব এই বাংলার মাটিতে মত প্রকাশের অধিকার ভীষণভাবে ভুলুণ্ঠিত, মত প্রকাশের অধিকার কার্যত জিরো এই বাংলার মাটিতে। এই অধিকারের জন্য সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হোক, লড়াই করুক। সুবর্ণ গোস্বামীদেরকে সাথে নিয়েই এই লড়াইটাতে আমাদের এগোতে হবে।